বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে, আলহামদুলিল্লাহ। অনেক ভাই বর্তমানে আমাকে ফোন দিয়ে সেনা কল্যাণ ভালো গাড়ি চাচ্ছেন, বোরাক গাড়ি। তাই আমাদের কাছে একটি ভালো সেনা কল্যাণ আসছে, কম বয়সের নতুন গাড়ি। এই গাড়িটি নিয়ে একটা ভিডিও করব, আপনারা দেখতে থাকেন গাড়িটি কতটা ক্লিয়ার, কতটা সুন্দর, ভালো। একদম ক্লিয়ার একটি গাড়ি, নিউ কন্ডিশন একটা গাড়ি। নিউ কন্ডিশনের, নিউ ভার্সনের নতুন গাড়ি। চাকার কন্ডিশন নতুন, একদম নতুন, কন্ডিশন বলতে একদম নতুন, 1 কিলো চলে নাই চাকা। যারা নতুন গাড়ি খুঁজছেন কম টাকা বাজেটের ভিতরে, আমাদের কাছে নতুন কম টাকার বাজেটের গাড়ি, আপনারা দেখতে থাকেন গাড়িটি। যদি আপনার পছন্দ হয় আপনি যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে, আমাদের সাথে। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি। আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের সাথে কথা বলি। ডিজিটাল মিটার ও সব নতুন, সব নতুন। হরেন, ইন্ডিকেটার, এই সাইডের ইন্ডিকেটার, হেডলাইট, হরেন, বাতি সব কিছু কিন্তু ক্লিয়ার। আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারেন কম বাজেটের ভিতরে। এই গাড়িটি তিনটি চাকা একদম নিউ, নতুন তিনটি চাকা, চাকার গ্যারান্টি পাবেন 8 মাস, ব্যাটারি গ্যারান্টি পাবেন 6 মাস। গাড়িটির দাম চাচ্ছি 1,75,000 টাকা। সম্পূর্ণ তিনটি চাকা নতুন সহ, ব্যাটারি নতুন সহ 1,75,000 টাকায় আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারেন।
ক্রয় করে আপনার হালাল জীবিকা উপার্জন করতে পারেন, আপনার ফ্যামিলি নিয়ে চলতে পারেন ভালোভাবে, স্বচ্ছন্দভাবে। তাই আর দেরি না করে এই গাড়িটি আপনারা নিতে পারেন। খুব সুন্দর মানের গাড়ি। কেউ যদি সেকেন্ড ব্যাটারি দিয়ে নেন, কেউ যদি সেকেন্ড ব্যাটারি দিয়ে গাড়িটি নিতে চান, এর ভিতরে কিন্তু 5টা ইজি বাইক ব্যাটারি লাগানো আছে, 5টা ইজি বাইক ব্যাটারি লাগানো আছে, ভালো মানের কন্ডিশনের। এটি এই ব্যাটারি সহ সেট ব্যাটারি এর ভিতরে। এই সেকেন্ড ব্যাটারি সহ যদি কেউ নিতে চান, দাম পড়বে 1,40,000 টাকা। 1,40,000 টাকায় আপনারা এই গাড়িটি নিতে পারেন। ক্লিয়ার একটি গাড়ি, খুব সুন্দর, খুব ভালো একটি গাড়ি। মোটর কন্ট্রোল 1000, ডাটাই মোটর, টাটাই কন্ট্রোল। আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মোটর কন্ট্রোলে কোনো সাউন্ড হবে না, ডিফেন্সেলে কোনো সাউন্ড হবে না, ব্রেক সব কিছু 100% ক্লিয়ার, সম্পূর্ণ ওয়ারিং ক্লিয়ার। সাথে পাবেন একটি চার্জার, একটি স্পেয়ার চাকা, একটি চাকা খোলার গুটি আপনারা প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভাই ও বন্ধু মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আপনার উপকারে না আসলেও আমার কিন্তু উপকারে আসবে। আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।